প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পঞ্চগড় নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের একটি চাঞ্চল্যকর মামলা একশো পনেরো দুই হাজার পঁচিশ এর রায় বিজ্ঞ ট্রাইব্যুনাল ঘোষণা করেছেন। এই মামলাটি ছিল পঞ্চগড় জেলার একটি চাঞ্চল্যকর মামলা। এই মামলার আসামি ছিল পঞ্চগড় সরকারি বালিকা বিদ্যালয়ের একজন শিক্ষক মোস্তাফিজুর রহমান এবং এই ভিকটিম ছিল ওই পঞ্চগড় সরকারি বালিকা বিদ্যালয়ের একজন ছাত্রী। ধর্ষণের চেষ্টা, এই মামলাটা ছিল ধর্ষণের চেষ্টার একটি মামলা। নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের নয়ের চারের খ ধারায় এই অভিযোগটি করা হয়েছিল, সেটি হচ্ছে ধর্ষণের চেষ্টার। এই ধর্ষণের চেষ্টার এই মামলাটি বিজ্ঞ আদালত আমলে নিয়ে পাঁচ মাসের মাথায় আজকে এটার ট্রাইব্যুনাল রায় ঘোষণা করেছেন। পঞ্চগড় জেলার এই মামলাটা একটি চাঞ্চল্যকর মামলা হওয়ায় এবং বিজ্ঞ ট্রাইব্যুনাল খুব অল্প সময়ের মধ্যেই এই মামলাটির রায় ঘোষণা করেছেন।
কি রায় দিলেন?
রায়ে ঘোষণা হয়েছে আসামির প্রসিকিউশন পক্ষ এই মামলাটি প্রমাণ করতে সক্ষম হয় বিজ্ঞ ট্রাইব্যুনাল দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং বিশ হাজার টাকা জরিমানা, অনাদায় আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ প্রদান করেছেন। এই রায় ঘোষণা হওয়ায় পঞ্চগড় জেলার সংশ্লিষ্ট সকলেই, বিদ্যালয়ের অভিভাবক সহ বাদীপক্ষ এবং রাষ্ট্রপক্ষ সন্তোষ প্রকাশ করেছেন।
জজ জজ কে ছিলেন?
বিজ্ঞ বিচারক ছিলেন জনাব মোহাম্মদ মাসুদ পারভেজ, বিজ্ঞ বিচারক নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল পঞ্চগড়।
এর ভাই দিয়েছেন।